ছোট পর্দার অভিনেত্রী সাদিয়া আইমান তকদির নামক ওয়েব সিরিজে অভিনয় করে ভক্ত অনুরাগীদের মনে বিশেষভাবে জায়গা করে নিয়েছেন। এরপর দর্শক মহলে নিজের অভিনয় দক্ষতার কারণে বেশ প্রশংসিত হয়েছেন। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব। সম্প্রতি এক পোস্টে জানান, আমার বয়স বেশি না, তবুও এমন কেন হয়? পোস্টে সাদিয়া লিখেছেন, আমার অনেকগুলো সুন্দর সুন্দর ছবি ভিডিও জমে গিয়েছে ফেব্রুয়ারি মাস থেকে। পোস্ট করব করব করাই হলো না। এখন আর ইচ্ছেও করছে না সেগুলো পোস্ট করতে। আমার বয়স বেশি না উল্লেখ করে তিনি বলেন, একটা ছবি কিংবা ভিডিওর পিছনে কত এফোর্ট দিতে হয়, ছবি সিলেক্ট, এডিট, এরপর গান সিলেক্ট করা, এখন এগুলো অনেক প্রেশার লাগে না। আমার বয়স তো বেশি না, তবুও এমন কেন হয়? আচ্ছা, এমনটা কি আপনাদের সাথেও হয়?